প্রথম রেড করছে রাজন শর্মা।
একটা পান মিলে মার।
দেখা যাক বাসাটি হোনার বাড়ি আটকাতে পারে কিনা,
পান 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 না যাও না, কাঁচা কাঁচা। ইয়াল্লা কই মিলে মারবি?
দেখা যাক।
হালকা দে।
প্রথমার্ধে
রাজন শর্মা রাজন শর্মা রেড দিয়ে চলে আসলো। সেই সাথে রেড করছে কিন্তু
প্রথমার্ধে
সাগর, মুক্তাগাছার ছেলে সাগর। দেখা যাক সাগর আটকাতে পারে কিনা।
হয়েছে। দর্শকের চলে এসেছে ইতিমধ্যে।
অনেক ভালো খেলা হচ্ছে কিন্তু দরা কম হচ্ছে, খেলা ভালো হচ্ছে। মধ্য মাঠে সাগর কিন্তু দাঁড়িয়ে দাপটে চলে গেল।
দর্শক
সেই সাথে রেড করছে কিন্তু ডলফিন ফরিদ, ঈশ্বরগঞ্জ থেকে আসা ডলফিন ফরিদ। দেখা যাক ডলফিন ফরিদ আটকাতে পারে কিনা,
ডলফিন আটকান, ডলফিন ফরিদ, ডলফিন ফরিদের পারফরমেন্স দিয়ে দর্শকের মন জয় করতে চাচ্ছেন। তার নাম হয়েছে তার দর্শক মাতোয়ারা, তাই ফেটে পড়ছে আমাদের মঞ্চ সুন্দরভাবে।
দেখা যাক।
আজকের এই খেলা সবচেয়ে শিক্ষণীয় বিষয় কিন্তু আমরা আমাদের এই মাঠে কিন্তু দুজন অভিজ্ঞ প্লেয়ার রয়েছে, আতিক ভাই এবং সাফেল ভাই।
ভালো মানের একজন প্লেয়ার ডলফিন ফরিদ। সেই সাথে রেড দিচ্ছে রাজীব,
আতিক ভাই এবং সাফেল ভাই থেকে এখন পর্যন্ত কোনো ধরনের
মুক্তাগাছার রাজীব। দেখা যাক কি হয়। অসাধারণ,
আজকের এই ক্লাবের পক্ষ থেকে আমরা সুন্দর পারফরমেন্স দেখতে পারলাম।
রাজীবকে কিন্তু রেখে দিয়েছে,
আপনাদের উৎসাহ চাই, উৎসাহ দিয়ে আজকের
রাজীব কাটকে দিয়েছে জালাল। সেই সাথে দম দিচ্ছে কিন্তু রাজন শর্মা।
রাজন শর্মা দম দিয়ে বুঝিয়ে দিতে চান, আমি অত্যন্ত দক্ষ একজন প্লেয়ার, আমার দক্ষতার কাছে তোমরা টিকতে পারবে না বেশিক্ষণ। আমি দক্ষতা দিয়ে তোমাদেরকে তোমাদের চারটি ছুঁয়ে চলে যাবো।
দেখা যাক
আরো
এই খেরুটা কে লেগে নামাইছে?
রাজন শর্মাকে।
রাজন শর্মা কিন্তু একজনকে ফাঁকি দিয়ে চলে আসছে।
দলের মাধ্যমে করে গেছেন,
রাজন শর্মা, তার কথা বলতেই হবে। রাজন শর্মা কিন্তু একজনকে ফাঁকি দিয়ে চলে আসছে। সাগর কি করতে পারে? মধ্য মাঠে সাগরের দাপট, অনেক ভালো খেলেছে সাগর। হ্যাঁ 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 ঠিক আছে কাকা। সেই সাথে রেড দিচ্ছে কিন্তু ডলফিন ফরিদ। অসাধারণ পারফরমেন্স, গ্রাম বাংলার জনপ্রিয় হা ডু ডু খেলা।
ডলফিন পরে দর্শক দর্শকরা যেন ফুলে মেতে উঠছে,
আজকের খেলা হাড্ডাহাড্ডি হচ্ছে
যে কোনো সময় জায়গা পেয়ে
দিঘলগাঁও স্পোর্টিং ক্লাব এবং বাসাটি হোনারবাড়ি স্পোর্টিং ক্লাব, দুই ক্লাবের খেলা।
ধরতে চায় কিন্তু না, কিন্তু না,
দেখা যাক ফরিদের কি ভাব মধ্য মাঠে।
ধরতে পারেনি।
অসাধারণ। সেই সাথে রেড দিচ্ছে নতুন প্লেয়ার, রেখে দিয়েছে কিন্তু যাইতে পারেনি জাগাত। আতিক আতিক
কাটিয়ে দিয়েছেন মঞ্চ দক্ষ প্লেয়ারের বৈশিষ্ট্য।
আতিক, দেখা যাক। সেই সাথে রেড দিচ্ছে কিন্তু রাজন শর্মা, অনেক ভালো মানের একজন প্লেয়ার রাজন শর্মা।
রাজন শর্মা রাজন শর্মা তার পারফরমেন্স দিয়ে মঞ্চটাকে কাটিয়ে দিতে চায়। গত বলে
দেখা যাক কি রাজন শর্মাকে আটকাতে পারে কিনা।
করছিলেন তিনি একটা প্লেয়ারকে মাঠের বাইরে পাঠিয়ে দিয়েছে, এই পথে হয়তো সেরকমটাই হতে যাচ্ছে।
সেই সাথে রেড দিচ্ছে কিন্তু সাগর।
অবস্থিত দেখার বিষয়, রেখে দিতে চেষ্টা করছেন, যে কোনো করে ধরে নিতে চায়। দেখা যাক, দর্শক আপনার উৎসাহ দিবেন কিন্তু এই প্লেয়ারটাকে। তিনি কিন্তু একাই যেন এই মুহূর্তে এই দলটাকে নিয়ে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ইন the final period যদি এই দলটি দিতে পারে তাহলে যে কোনো সময় গোল হয়ে যেতে পারে।
দেখা যাক সাগরকে আটকাতে পারে কিনা। অসাধারণ লাভ দিয়ে সাগর আসছে, অনেক ভালো খেলেছে, ভালো পারফরমেন্স করেছে সাগর। সেই সাথে রেড দিচ্ছে কিন্তু ডলফিন ফরিদ।
যে যখন যখন আগাবো সামনে মানে ওই যে এই দইরা
দেখা যাক, মধ্য মাঠে অসাধারণ খেলা, গ্রাম বাংলার জনপ্রিয় হা ডু ডু খেলা, অসাধারণ খেলা, হাজার হাজার দর্শক কিন্তু।
পশ্চিমপাড়ার দল নিয়ে যাচ্ছেন সাগর মিয়া।
সেই সাথে রেড দিচ্ছে কিন্তু সাগর। দেখা যাক, সাগর কিন্তু আজকে ভালো খেলছে।
সাগরের পানি এখন ঘোলা করে দিবে মনে হচ্ছে। ও
অসাধারণ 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 অসাধারণ, একজনকে একজনকে মারা দিয়ে কিন্তু সাগর এসে পড়েছে। নাইমকে ফাঁকি দিয়ে কিন্তু সাগর চলে এসেছে। সাগর আর ভুল করেনি, সে সাথে রেড করছে রাজন শর্মা, দিঘলগাঁও স্পোর্টিং ক্লাবের প্লেয়ার রাজন শর্মা।
আসাদুল শর্মা দল নিয়ে আসছেন, যিনি একাই দশজন প্লেয়ারকে পিঠে চড়িয়ে নিয়ে যান, তিনি হলেন রাজন শর্মা।
দেখা যাক ওনার বাড়ি বাসাটি ওনার বাড়ি আটকাতে পারে কিনা রাজন শর্মাকে,
দেখা যাক কি হয়। ও কার্য অতিক্রম করে তিনি আবারও ফিরে আসছেন।
দেখা যাক। অনেক ভালো মনে একজন প্লেয়ার রাজন শর্মা বলতে হবে।